بسم الله الرحمن الرحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله الأسماء الحسنى فادعوه بها. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা আশা করি কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হইতেছে সম্মান লাভ ও প্রভাবশালী হওয়ার জন্য আল্লাহ পাকের নামের আমল। সম্মান লাভ ও প্রভাবশালী হওয়ার জন্য আল্লাহ পাকের নামের আমল। আমরা সকলেই জানি যে আল্লাহ তাআলার গুণবাচক নাম আছে, বহু নাম আছে, আল্লাহ তাআলার গুণবাচক নাম বহু আছে। যেমন একটি হাদিসের মধ্যে আসছে, আল্লাহ তাআলার 99টি নাম আছে গুণবাচক নাম, আর আল্লাহ এটা আল্লাহ পাকের জাতি নাম। তো আল্লাহ তাআলা গুণবাচক নাম থেকে আজকে একটি নামের আমল আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব, যেই নামের আমলের কারণে আপনি দুনিয়াতে সম্মান লাভ করতে পারবেন, প্রভাবশালী হইতে পারবেন এবং এছাড়াও আরও অনেক উপকার পাইবেন আল্লাহ পাকের এই নামটি পাঠ করলে। আল্লাহ পাকের নামটি হইতেছে ইয়া মালিকু। ইয়া মালিকু অর্থ হইতেছে হে অধিপতি। আল্লাহ তাআলার এই নামে কেউ যদি আল্লাহ তাআলাকে ডাকে, কেউ যদি এই নামের জিকির করে সকাল সন্ধ্যা, তো আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে দামি বানায়, সম্মানিত বানায় এবং তার ক্ষমতা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়, তাকে প্রভাবশালী বানিয়ে দেয়। এটা আমরা কে না চাই? সবাই কিন্তু চাই।
এই দুনিয়াতে ক্ষমতা দেখার জন্য, দুনিয়াতে প্রভাবশালী হওয়ার জন্য কত অন্যায়, কত অবৈধ পন্থা আমরা অবলম্বন করে থাকি, কত খারাপ কাজ করে থাকি। কিন্তু আমি আপনি যদি একটু আমলের মাধ্যমে করি, তাহলে আমার এটা আল্লাহ তাআলা আমাকে ইজ্জত দিবে, আল্লাহ তাআলা আমাকে ক্ষমতা দিবে, আল্লাহ তাআলা আমাকে দামি বানাইবে। আমার কোনো গুনাহের রাস্তা অবলম্বন করার প্রয়োজন নেই। তাহলে আসুন বিস্তারিত জানি এই আমল কিভাবে করতে হবে এবং কি কি উপকারিতা পাওয়া যাবে। 1 নম্বর, যে ব্যক্তি ফজরের নামাজের পরে 100 বার পাঠ করবে ইয়া মালিকু এবং সন্ধ্যাবেলা 100 বার পাঠ করবে, নিয়মিত এই জিকির করা দ্বারা আল্লাহ তাআলা ওই বান্দাকে, আমলকারী বান্দাকে দুনিয়াতে দামি বানাইবেন, সম্মানিত বানাবেন, প্রভাবশালী বানাইবেন। 2 নম্বর, যে ব্যক্তি মামলা মোকদ্দমায় জড়িয়ে গেছে, মামলা মোকদ্দমা শেষ করতে পারতেছে না, কোনো জালেমের কাছে জুলুমের শিকার হইতেছে, অথবা কোনো শত্রু তার সবসময় ক্ষতি করতেই আছে, এই ক্ষতি থেকে বাঁচার কোনো রাস্তাও খুঁজে পাইতেছে না, অথবা এমন বিপদের সম্মুখীন হয়েছে, এমন বিপদের সম্মুখীন হয়ে গেছে যে ওই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য কোনো রাস্তাও পাইতেছে না। যদি এমন সমস্যার সম্মুখীন হয়ে যায়, তাহলে সে দিনের যে কোনো সময় 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত নফল নামাজ আদায় করে কয়েকবার ইস্তেগফার পাঠ করবে, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবে, 1000 বার পাঠ করবে।
ইয়া মালিকাল মুলকি, ইয়া মালিকাল মুলকি, ইয়া মালিকাল মুলকি, ইয়া মালিকাল মুলকি।
1000 বার পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবে, ইনশাআল্লাহ অতি দ্রুত আল্লাহ তাআলা তাকে মামলা মুকদ্দমা থেকে মুক্তি দান করবে, শত্রুর সকল প্রকার ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে, জালিমের জুলুম থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। এই আমলটি কতদিন করবেন? যতদিন পর্যন্ত আপনার সমস্যা পরিপূর্ণ সমাধান না হয়, প্রতিদিন দিনে একবার করে এরকমভাবে 4 রাকাত নফল নামাজ আদায় করবেন, কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করবেন, 1000 বার ইয়া মালিকাল মুলকি পাঠ করবেন, কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। আমল করা কিন্তু একেবারেই সহজ। এই সহজ আমলের মাধ্যমে দুনিয়াতেও আপনার সমস্যার সমাধান হবে, আখেরাতেও আপনি বহু সওয়াবের মালিক হবেন, বহু সওয়াবের অধিকারী আপনি হয়ে যাইবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।